এখানে যত কালার ইউজ করা হয় যে সব মানে রাসায়নিক কেমিক্যাল রিমুভ করা।
আমার নিজের একটা দোকান আছে, আমি নিজে বানাই, দোকানে বিক্রি হয়।
আসলে বাঁশটা তো একটা মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা খুব এসেনশিয়াল একটা বিষয়।
সরাসরি তাঁত থেকে সংগ্রহীত এই প্রোডাক্টগুলো তারা এখানে নিয়ে আসছে। ভাই একটু বলবেন যে আপনি আর এখানে একটি মেশিন দেখতে পাচ্ছি যেখানে সুতো আপনারা সম্ভবত গোছাচ্ছেন, এটা কি আপনাদের নিজস্ব তৈরি করা ফ্যাক্টরির প্রোডাক্ট নাকি আসলে কোথা থেকে?
গার্মেন্টসের ফেলে দেওয়া সোয়েটার কোম্পানির ওয়েস্টেজ থেকে আমরা এটা রিসাইকেল করে বা উন্নত মানের প্রোডাক্ট বানাই। এতে কর্মসংস্থান তৈরি হয় ব্যাপকভাবে। দেখা যায় যে আমি যদি 1 লক্ষ টাকার মাল কিনি, এক মাস ভরে 50 জন মহিলা কাজ করতে পারে। সেই জন্য আমরা এই প্রোডাক্টটা উপরে গুরুত্ব দেওয়া।
তার মানে গার্মেন্টসের ফেলে দেওয়া যে ওয়েস্ট থাকে সেটার থেকে তৈরি করা, এটা
সম্পূর্ণ রিসাইকেল প্রোডাক্ট, এখানে যা ফেলে দেওয়ার প্রয়োজন নাই।
মানে কোনো কিছু ফেলে দেওয়ার দরকার নাই, এখন তাতে কি এটা কি আসলে স্বাস্থ্যসম্মত কিংবা ব্যবহার উপযোগী?
এটা ব্যবহার উপযোগী আরও ভালো, কারণ এটা হলো এক্সপোর্টের সম্পূর্ণ। এখানে যত কালার ইউজ করা হয় যে সব মানে রাসায়নিক কেমিক্যাল রিমুভ করা। এটা বাংলাদেশে আমরা প্রচলিত যারা তাঁতি আছে তারা যে প্রোডাক্ট বানায় তার চেয়ে অনেক মান সম্পন্ন, অনেক। এটা আপনার বিশেষ করে আমরা তো সাধারণ মানুষ বুঝি না, আমরা যে কালারগুলো ইউজ করি এটা নর্মালি যেগুলো হয় এগুলোতে ওই কেমিক্যালগুলো রিমুভ করা থাকে না, আর এগুলো হলো এক্সপোর্টের সুতা সম্পূর্ণ জাস্ট রিসাইকেল।
হ্যাঁ, আমি বুঝতে পারলাম যেখানে আমাদের গার্মেন্টসের যে ফেলে দেওয়া যে কিছু প্রোডাক্ট থাকে অর্থাৎ কিছু কাপড় থাকে সেটা কিন্তু তারা রিসাইকেল করে সুতা তৈরি করে তারপর এখানে তৈরি করছে। এখানে দেখেন এটা হচ্ছে সম্ভবত চাদর বানিয়েছে। এটা হলো আপনার পাদানি মনে হয়, তাই না? হ্যাঁ, এটা পাদানি। তারপর এখানে আরও অনেক কিছু আছে চমৎকার। এখানে আমরা আরও কিছু দেখতে পাচ্ছি। আমরা এই পাশে খাবারের তো একটা ব্যবস্থা আছে, চলুন আমরা দেখি আরেকটি স্টলে আমরা যাব। দেখি এখানে একটু খাবারের আমাদের ভাই চা খাচ্ছেন, আমাদের মানিক ভাই চা খাচ্ছেন। এখানে আসলে খাবার যে খাবারগুলো এগুলো আমাদের সচরাচর যে আমরা এগুলা অনেক জায়গায় দেখে থাকি, অনেক জায়গায় দেখি। এখানে কেক, আপু আপনি তো খাবার আইটেম নিয়ে করছেন, সবাই বিভিন্ন প্রদর্শনী করছেন, আপনি খাবারের কি প্রদর্শনী করছেন?
এই যে খাবারের বিভিন্ন cake, chicken roll, chicken ball, আচার, এসব নিজে আমি তৈরি করে নিজেই করছি, বানাইছি। এগুলা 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 সব আমার নিজের হাতে তৈরি।
এগুলা সব নিজের হাতে, মানে আপনি এগুলা বাসায় তৈরি করে নিয়ে আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় তৈরি করে নিয়ে আসছি। এই যে মশলা আছে আমার হাত,
আপনি এটা কতদিন ধরে করেন?
এই 4-5 বছর হয়েছে।
4-5।
হ্যাঁ, আমার নিজের একটা দোকান আছে, আমি নিজে বানাই, দোকানে বিক্রি হয়। আর কেউ অর্ডার দিলে ওটা আমি করি, অর্ডার নেই।
আপনি এর আগে মেলায় কোনো মানে অংশগ্রহণ করছেন?
আমি কোনো মেলায় এখন পর্যন্ত অংশগ্রহণ করি নাই, এই করলাম।
এই প্রথম করলেন? এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
কেমন লাগতেছে মেলায় এসে?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি দেখেন যে নারী, আমরা বলি নারী উদ্যোক্তা, দেখেন নারীরা আসলে ইচ্ছা করলে তারা অনেক কিছু করতে পারে যদি তাদের সদ ইচ্ছা থাকে। দেখেন একজন নারী তিনি তার ঘর সামলাচ্ছেন, তার বাচ্চাদের সামলাচ্ছেন, বাচ্চাদের পড়াশোনা করাচ্ছেন, পাশাপাশি তিনি একটি বিজনেসের মধ্যে অংশগ্রহণ করছেন। তিনি হাতে বানিয়ে সব কিছু আজকে মেলাতে নিয়ে আসছেন, তার একটি দোকান আছে সেখানে তিনি বিক্রি করছেন। এই যে নারীদের যে উঠে আসা এবং নারীদের যে এত শ্রম, নারীদের যে এত মেধার থেকে যে তারা একটি পরিবারকে পুরো সময় দিয়ে একটু সময় বের করে সেখানে যে তারা এত কিছু করছে, এটা কিন্তু আসলে সকলের পক্ষেই সম্ভব না। তবে আমি মনে করব এদেরকে দেখে বাকি যে নারীরা আছে তারা অবশ্যই উদ্বুদ্ধ হবেন এবং তারাও আগামীতে অংশগ্রহণ করবেন। চলুন আমরা আরেকটি স্টলে আমরা যাব, দেখি আরেকটি স্টলে আমরা একটু যাচ্ছি, দেখি এই পাশে স্টলে আমি দেখাতে চাচ্ছি। এই স্টলটা আমরা দেখেন যে বেতের তৈরি সব বাঁশ, সরি সব বাঁশ। বাঁশের কাহিনী অনেকে জানি আমরা, বাঁশকে অনেকভাবে ব্যবহার করি। রাজনৈতিক পর্যায়ে আমরা অনেক বলি একজন আরেকজনকে বাঁশ দিচ্ছে, আবার সেই বাঁশ কিন্তু অপব্যবহার হচ্ছে। আবার শুধু অপব্যবহার পাশাপাশি সেই বাঁশ কিন্তু সুন্দর কাজেও ব্যবহার হচ্ছে। দেখেন এই বাঁশ আমাদের প্রত্যেকটা কাজে, বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্যে অর্থাৎ আমাদের এশিয়া মহাদেশে বিশেষ করে বাঁশের চাহিদাটা সবচেয়ে বেশি। সেই বাঁশ দিয়ে চমৎকার চমৎকার জিনিস বানিয়েছে। আমি এগুলার নামও এত কিছু বলতে পারবো না। আমাদের লাইটের যে এটা লাইট থেকে শুরু করে ঝুড়ির থেকে শুরু করে ল্যাম্প লাইট থেকে শুরু করে আদার যে আরও অনেক কিছু আছে। ভাই একটু বলবেন যে বাঁশের প্রতি এত আসক্ত কেন আপনি?
আসলে বাঁশটা তো একটা মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা খুব এসেনশিয়াল একটা বিষয়। তো এটা তো আসলে জন্ম মৃত্যুর বিষয়টা বললাম। আর বাঁশটা হলো বর্তমানে আপনার এটা একটা পচনশীল মানে প্রাকৃতিক জিনিস, হ্যাঁ, যেটা পরিবেশকে নষ্ট করে না, যেটার উপর আমি সহ সারা পৃথিবীর সকল মানুষের আগ্রহ থাকা উচিত। তা আমার আগ্রহটা শুরু হয়েছে আপনার মূলত বাঁশ দিয়ে আমি ছোটোবেলায় খেলনা তৈরি করতাম, মানে শখের জিনিস খেলনার জিনিস তৈরি করতে করতেই মানুষের ব্যবহারিক জিনিস তৈরিতে একটা এসে যায়, মানে মানসিক একটা ইচ্ছা এসে যায়। সেই ইচ্ছা থেকেই আজকে 30-35 বছর যাবৎ আছি এই বাঁশ শিল্প নিয়ে।